আপনারা দেখছেন টেলিভিশন স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের অনুসন্ধানী অনুষ্ঠান একুশের চোখে প্রিয় দর্শক আপনারা জানেন অনিয়ম অপরাধ আর ব্যতিক্রমী বিষয় তুলে আনে একুশের চোখ আর একুশের চোখ নিয়ে যথারীতি হাজির হয়েছি আমি আলী আহমেদ এমন যে পরিস্থিতি দাঁড়িয়েছে তাতে আমাকে আর বাঁচার মতো ক্ষমতা নেই আগে কিনি ডোজ দিত আগে ভ্যাকসিন দিত গত কয়েক বছরে আর মনে হয় না যে মিলবিটার এই সমবায়ীদের প্রতিষ্ঠা চালু করে রাখছি আর শুধু বাঘাওয়ারি প্লান্টে কমতে কমতে বিশ হাজার লিটার প্লাস মাইনাস। একতরফা পুষ্টির যোগানদাতা মিল্ক ভিটা এখন নিজেই ভুগছে পুষ্টিহীনতায় অসাধু চক্রের দৌরাত্মে এক সময় লাভজনক প্রতিষ্ঠানটি প্রতি বছরই গুনছে লোকসান প্রান্তিক সমবায়দের প্রতিষ্ঠান হলেও সেখানে তারাই সবচেয়ে বেশি অবহেলিত কেন কিভাবে এমন পরিণতি হলো তা জানবো অনুসন্ধান জুড়ে আর তার বাচ্চার নাম একই আশ্চর্যের বিষয় হচ্ছে শত শত গরুর প্রত্যেককেই আলাদা নামে ডাকলেই চলে আসে নির্দিষ্ট স্থানে তারপর শুরু হয় দুধ দোহন একের পর এক গাভীর দুধ সংগ্রহ করে ভর্তি করা হয় বড় বড় পাত্রে তারপর তা ভ্যান ট্রাক্টর ট্রাক ট্রলারে চলে যায় বিভিন্ন গন্তব্যে সরল চোখে এটিকে সুখ সমৃদ্ধির চিত্র মনে হলেও খামারিরা আছেন বহুমাত্রিক কষ্টে আর সেই কষ্টের মূল কারণ একটি রাষ্ট্রীয় সমবায় ভিত্তিক প্রতিষ্ঠান ভিটা বাংলাদেশের ক্ষুদ্র প্রান্তিক দুধ উৎপাদনকারী কৃষকদের সুসংঘটিত করে তাদের আর্থসামাজিক উন্নয়ন এবং দুধ ও দুধজাত পণ্যে স্বয়ং অর্জনে উনিশশো সালে সমবায় দুগ্ধ প্রকল্প নামে একটি প্রকল্প নেওয়া হয় উনিশশো সালে এটিকে বাংলাদেশ দুগ্ধ উৎপাদনকারী সমবায় ইউনিয়ন লিমিটেড নামকরণ করা হয় যা মিল্ক ভিটা নামে পরিচিত মিল্কভিটা বিভিন্ন সমবায়ের মাধ্যমে দুধ সংগ্রহ করে দুধের মধ্যে ফ্যাটের পরিমাণ ভেদে দাম নির্ধারণ করা হয় পরের সেই দুধ তাদের বিভিন্ন চিলিং সেন্টারে সংরক্ষণ করে সারা দেশে থাকা মিল্কভিটার কারখানাগুলোতে পাঠানো হয় সেখানে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে তরল দুধ এবং দুধজাত পণ্য বাজারজাত করা হয় প্রতিষ্ঠান হিসেবে মিল্কভিটার লাভ ক্ষতির হিসাব জানতে চাই জানতে চাই তার কারণও উনিশশো থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত বাড়ে মিল্ক ভিটার উৎপাদন সে সময় মিল্ক ভিটার চাহিদা বাড়ে বাজারে দুধের বহুমুখী পণ্য তৈরি হতে থাকে ধীরে ধীরে মাঝে উন্নয়ন কিছুটা ধীরগতির হলেও দুই এক থেকে দুই অর্থবছরে আবার বাড়তে থাকে প্রতিষ্ঠানটির দুধ সংগ্রহ ওই বছর পাঁচ কোটি আটত্রিশ লাখ লিটার দুধ উৎপাদন হয় এরপর প্রতিনিয়ত বাড়তে বাড়তে দুই হাজার পাঁচ ছয় অর্থবছরে উৎপাদন দাঁড়ায় সাত কোটি ছত্রিশ লাখ লিটারে উনিশশো নব্বই একানব্বই অর্থবছর থেকে শুরু করে দু হাজার পনেরো অর্থবছর পর্যন্ত লাভের অংশ থেকে সমবায়ীদের প্রতি লিটারে দুই থেকে পাঁচ টাকা পর্যন্ত দেয়া হতো বোনাস দু সাল থেকেই শনির দশা শুরু হয় মিল্ক ভিটার এবছর থেকে কমতে শুরু করে মিল্ক ভিটার দুধ সংগ্রহ ওই অর্থ বছরে ছয় কোটি সাতাশ লাখ লিটার দুধ সংগ্রহ করে প্রতিষ্ঠানটি পরের বছর কমে যায় এক কোটি লিটার এরপর প্রতিনিয়ত কমতে থাকে তাদের দুধ সংগ্রহ লাভজনক প্রতিষ্ঠানটি তিন কোটি টাকা ক্ষতির মুখে পড়ে এরপর থেকেই ক্ষতির পরিমাণ বেড়েই চলছে আমরা আবার মাঠে ফিরতে চাই সিরাজগঞ্জের শাহজাদপুরে গোচারণ ভূমিকে স্থানীয়ভাবে বলা হয় পাথার খালি চোখে সমুদ্রের মতো কুল কিনারাহীন হওয়ায় নামকরণ করা হয়েছে পাথার সেখানে চরে বেড়াচ্ছে হাজার হাজার গরু সকাল বিকেল দুইবার দুধ সংগ্রহের জন্য গরুকে আনা হয় নির্দিষ্ট খামার এলাকায় আগমন আমরা অন্তত পনেরো কিলোমিটার এলাকা গাড়িতে এবং প্রায় সমপরিমাণ এলাকা নদীপথে বিভিন্ন খামারে যাই স্থানীয়ভাবে এসব খামারকে বলা হয় বাথান ধীরে ধীরে কমছে বাথানের সংখ্যা আর বাথানে কমছে গরুর সংখ্যাও একসময় বাথান মালিকদের দুধ বিক্রির একমাত্র ভরসার স্থান ছিল মিল্কভিটা এখন বেশিরভাগ বাথানের মালিক মিল্কভিটাকে দুধ দেয় না কারণ দামের পার্থক্য মিলভিটার দুধের দাম দেয় হলো আটচল্লিশ সাতচল্লিশ উনপঞ্চাশ এরকম দাম পাই আর বাইরে বেচলে তো ষাটটা বেচতে পারি এখনো এক কেজি বুশের দাম ম্যাক্সিমাম আপনার ষাট টাকা পড়বে এখন বর্তমান দুধের দাম দিতেছে হাইস্ট ছয়চল্লিশ আটচল্লিশ টাকা এরকম হাইস্ট পঞ্চাশ টাকা আসে বোধ এক কেজি পানির দাম চল্লিশ টাকা

একটা কেমিক্যাল দিয়ে দিয়েছে ভালাইছি কে ওই দুধ মিল্কভিটাকে দুধ না দেয়ার আরো কারণ জানালেন খামারিরা এমন যে পরিস্থিতি দাঁড়িয়েছে তাতে আমাগার বাঁচার মতো ক্ষমতা নেই যেই এইখানে আসে হেই মেরিয়ে ঘেটিয়ে খায় আমার ধ্বংস করার আর যারা এখনো মিল্কভিটাকে দুধ দেয় তারাও বলছেন প্রতিষ্ঠানটি এখন আর খামারিরদের দিকে নজর দেয় না বাড়িতে গুঁড়ো দুধ আনার জন্য প্রচেষ্টা করে আমাদের খামারিরা যে দুধ উৎপাদন করি এদের কোনো মানে বাঁচানোর জন্য যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া এদেরকে থেকে পূর্বে বিনামূল্যে পাইছি এখন ওই বিষটা আমাদের টাকা দিয়ে কিনতে হয় অভিযোগ প্রয়োজনীয় সময় চিকিৎসক ওষুধ কিছুই পাওয়া যায় না সেখান থেকে আমরা মিলবিড়ি থেকে আমাদের টাকা কেটে নেয় ঠিকই কিন্তু আমরা ওষুধ পাই না আমাদের ওই মিলবিটার দুধ দিয়ে আমরা ওই দুধের থেকে তো আমাদের কমিশনের টাকা কাটে আগে কিমনি ডোজ দিত আগে ভ্যাকসিন দিত আগে আমরা যে সব ওষুধ পাইছি এখন আর তার কানগুনাও আর দেয় না দেয় না সমবায়ী খামারিদের প্রতিষ্ঠান মিলভিটায় অবহেলার

কিন্তু জন্য তো শেষ হয়ে গেছে কিছু বোঝে না ভাই গিয়ে লাগে মনে করতে এটা আমাদেরই প্রতিষ্ঠান কিন্তু এই কয়েক গত কয়েক বছরে আর মনে হয় না যে মিলবিটার এই সমবায়দের প্রতিষ্ঠান বিভিন্ন সমবায়ে গিয়ে দেখা যায় যে পরিমাণ দুধ সেখানে আসে তার বড় অংশ চলে যায় ভিন্ন ভিন্ন গন্তব্যে মিলভিটার ভারে পড়ে খুব সামান্যই নিচ্ছি বিরতি ফিরবো একটু পরেই একুশের চোখে সারাদেশে দেশে ভিটার যেসব দুধ সংগ্রহ কেন্দ্র রয়েছে সেগুলোর বর্তমান পরিস্থিতি সারাদেশের উনষাটটি স্থানে দুধ সংগ্রহ করতে শীতলীকরণ কেন্দ্র করেছে মিল্ক ভিটা ঠিকমতো যাচাই না করে কেন্দ্র তৈরি হয় অনেক স্থানে পূরণ হয় না লক্ষ্যমাত্রার ক্ষুদ্রাংশও প্রতিষ্ঠানটির হিসেবেই এরই মধ্যে বন্ধ হয়ে গেছে এগারোটি কেন্দ্র আর অধিকাংশ কেন্দ্রের অবস্থায় রুগ্ন দুধ সংগ্রহ কেন্দ্রগুলোর পরিস্থিতি জানতে আমরা প্রথমে যাই গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় সেখানে ঝকঝকে নতুন অবকাঠামো আছে প্রয়োজনীয় যন্ত্রপাতি আর জনবল নেই শুধু চাহিদা মতো দুধ আর এসব বিষয়ে তথ্য সংগ্রহ করতে গেলে প্রাথমিক তথ্য দিতে গরিমসী তাদের একই দুধ দুধ সংগ্রহ বা শীতলীকরণ কেন্দ্র বন্ধ হয়ে গেছে না থাকায় জেলায় খুব ভালো একটা প্রতিষ্ঠান ছিল আমাদের এখানে এটার একটা জনপ্রিয়তা এক সময় ছিল তবে একটা সময় দেখা যায় দুধের যে আপনার যে পর্যাপ্ত যে চাহিদাটা ওইটা পূরণ না করতে পারার কারণে আস্তে আস্তে এটার চাহিদাটা কমে গেছে এবং এটা বন্ধ হয়ে গেছে টাঙ্গাল সদর কেন্দ্রে গিয়ে দেখা যায় বিক্রয় কেন্দ্রে ভিড় নেই বন্ধ প্রধান ফটক প্রতিষ্ঠান প্রধান নাকি সবে ফিরেছেন বাইরে থেকে ক্লান্ত ভেবে তার সাথে দেখাও করতে দিতে চান না কর্মীরা তবে অপেক্ষার পর ভেতরে গিয়ে দেখা যায় বিস্তীর্ণ এলাকা জুড়ে তৈরি এই প্রতিষ্ঠান চলছে ধুকে ধুকে দামের দিক দিয়ে খুলনায়ও পাওয়া যাচ্ছে না চাহিদা মতো দুধ জলবদ্ধতার কারণে এলাকার মানুষের ঘর বাড়ি মোটামুটি প্লাবিত হয়ে যাওয়ার কারণে তারা তাদের গরু বছর কিছু বিক্রি করে দিয়েছে এই জন্য একটু এবছর একটু দুধের একটু সংকট আছে মানিকগঞ্জ সদরে বিরাট এলাকা নিয়ে গড়ে তোলা হয়েছে দুধ সংগ্রহ কেন্দ্র নিরিবিলি নির্জন মনোরম পরিবেশ সেখানে আছেন এগারো জন কর্মকর্তা কর্মচারী অধিকাংশই ঠিক মতো অফিস করেন না বিনা পরিশ্রমে বেতন নিতে পারছেন তাই কোনো তথ্য দিতে চান না তারা সাংবাদিক না না কেন না এবার আপনাদের নিয়ে যাবো পণ্য উৎপাদন কারখানায় আমরা প্রথমে যাই মিলভিটার টেকেরহাটের টেকের হাটের কারখানায় বিস্তীর্ণ সবুজের মাঝে এক টুকরো নান্দনিক স্থাপনা ভেতরে গিয়ে জানতে পারি উৎপাদনের বিভিন্ন ধাপ আর প্রক্রিয়া দুধ সংগ্রহে ফ্যাট পরীক্ষাও চলে সেখানে দুধের ঘনত্ব দেখা হয় পরীক্ষা করে দুধের অপদ্রব্যগুলো নির্ণয় করার জন্য করা হয় যাতে ভেজালটা আমরা নির্ণয় করতে পারি এবং বাজারে ভালো দুধ সাপ্লাই করতে পারে এই পরীক্ষার মাধ্যমে আমরা নির্ণয় করে হলো এই দুধের মধ্যে কতটুকু ননি আছে সেই ননিটাকে আমরা নির্ণয় করি ননি বেশি হলে ওই ফার্মার মানে দামটা বেশি পাবে তবে দুধের অভাবে প্রতিষ্ঠানটি চলছে অনেকটা রুগ্নভাবেই দেখা গেল বাজারে ষাট টাকা বা তার বেশি বিক্রি হচ্ছে তখন কিন্তু আলটিমেটলি খামারি ওই টাকা মিলভিটার দুধ দিয়ে তা পোষায় না এটাও একটা অন্যতম কারণ এবার যেতে চাই সবচেয়ে বড় কারখানা সিরাজগঞ্জের বাঘাবাড়িতে আগে মিলভিটার দুধের পরিমাণ শুধু বাঘাবাড়ি প্লান্টে এক লক্ষ পঞ্চাশ হাজার লিটারের উপরে ছিল সেখান থেকে কমতে কমতে দুধের পরিমাণ বিশ হাজার লিটার প্লাস মাইনাস

আমরা ঊর্ধ্বতনের সাথে কথা বলতে চাইলে তিনি জানান তার কাছে কারো নাম্বার নেই আমরা সেখান থেকে বের হয়ে এবার প্রতিষ্ঠানটির চেয়ারম্যান কমান্ডার জাহিরুল আলীমকে কল করি আপনি একটু ডিজেমকে বলে দিলে আমি কাজটা করতে হবে উনি বলছে যে আপনি বলে দিলে তাহলে ওনার জন্য সহযোগ তিনি অনুমতি দিলে আবার প্রবেশ করি কারখানায়

অনেক জায়গা আছে যেখানে কোন রকম ইনফেকশন কোনো যতটুকু মানে আমরা সেফটি রেখে যত দূরে থেকে না তাহলে আপনি একজন দুইজন নিয়ে ঢুকেন ভিতরে এইতো আপনার সামনে বলেন তো কিছু না আমরা ভিতরে দেখে আসি আবার চেয়ারম্যানের হস্তক্ষেপে এবং ডাক্তার সাইদুলেন নানা শর্তে তাকে সঙ্গে নিয়ে প্রবেশ করি কারখানার বিভিন্ন ইউনিটে প্রয়োজনীয় অবকাঠামো জনবল থাকলেও প্রধান কাঁচামাল দুধ কম থাকায় উৎপাদনের ঘাটতি রয়েছে ঘি ইনস্ট্যান্ট গোড়া সহ বিভিন্ন সেকশনে কারখানার চত্বরে গরুর উন্নত জাতের বীজ সংগ্রহ ও সংরক্ষণে রয়েছে আধুনিক ব্যবস্থা সেখানে গেলে দায়িত্বপ্রাপ্তকে পাওয়া যায়নি সেখানে দেখা যায় প্যাকেজিং অবস্থায় পড়ে আছে একটি বিশেষ যন্ত্র আর সেই ভবনের বাহিরে পড়ে আছে আরো দামি যন্ত্রপাতি যা কেউ রিসিভ পর্যন্ত করেননি কে সেই যন্ত্রপাতি সেখানে দিয়ে গেছে তার হদিস রাখেননি কেউ আর ওই মেশিনটা কিসের মেশিন কোনটা মেশিন রিসিভ হয় না ওটা হচ্ছে আপনার ওই এআই ল্যাব মানে অটোমেটিক কেআই ল্যাব মানে ওখানে কোনো ম্যানুয়াল কোনো ফাংশন নেই পুরোটাই হবে হচ্ছে সিমেন্ট দিয়ে দেবে অটোমেটিক কত দিন ধরে জুলাই মাসে প্রথম দিক কিন্তু ট্রাক ভরে যেহেতু আসছে পরে একটা স্পোর্টে ছিল তারা এখানে রেখে গেছে কোনো কাগজপত্র ছাড়া রেখে গেছে

সেখান থেকে আসি সুপার ইনস্ট্যান্ট পাউডার প্ল্যান্টের সামনে দৈনিক দুই লাখ লিটার দুধ প্রক্রিয়ার কথা থাকলেও কয়েক বছরও চালু হতে পারেনি এটি দুধ আমার কমে আসতেছে সেইখানে তো পাউডার প্ল্যান্ট একশো পাঁচ কোটি লিটার কেনার কথা না আমি যখন সাড়ে সাত কোটি লিটার দুধ আমি বাজারজাত করছি প্রক্রিয়াজাত করছি সেই যে এই যন্ত্রপাতি দিয়েই তো করছি আমি পাঁচ কোটি লিটার দুধের তো নতুন করে পাউডার প্ল্যান্ট ক্রয় করার কোনো কারণ ছিল কি কারণ তার এটা স্টার্ট করতে পারছে না এটা বিজ্ঞ অভিজ্ঞ যারা প্রকৌশলী যারা অভিজ্ঞতা তাদের মাধ্যম দিয়েই আমার মনে হয় বইয়ের থেকে এটার তদন্ত করা উচিত মিলবিটার যেমন একটা প্রকল্প আছে আমি পাউডার প্লান্টটা আমি নিজে সচক্ষে গত বৃহস্পতিবার এটা ভিজিট করেছি আমার চেয়ারম্যান মহোদয়ের সঙ্গে সঙ্গে আমার আরেক ডাইরেক্টর জে ওয়াই খান মজলিস সাহেব ছিলেন আমরা দেখেছি যে এই মেগা প্রজেক্ট একশো পাঁচ কোটি টাকার প্রজেক্ট এই প্রোজেক্টটা তারা একটা মানে একটা ফালতু একটা কোম্পানিকে দায়িত্ব দিয়েছিল সেখান থেকে তারা সেই প্রজেক্টটা আজ পর্যন্ত মেশিনারিজও স্থাপন করতে পারেনি এবং সে আলোর মুখও দেখতে পারেনি আমার ধারণা যেটা সেটা তারা এখানে অনেক বড় ধরনের একটা পুকুর চুরি করার জন্য এই ধরনের প্রজেক্ট স্থাপন করেছে এরই মধ্যে যার বিভিন্ন অংশে মরিচা ধরে গেছে মানহীন এই প্ল্যান্টটি এখন কর্মকর্তাদের হাসির খোরাক অনেক জায়গায় তো জং পড়ে গেছে এটা তার অসুস্থ হ্যাঁ এটা একটা বাস্তবতা সাত বছর ধরে এই পড়ে আছে মানে যান বাড়াচ্ছে না কিন্তু বিশেষ হচ্ছে নিচ্ছি আরও একটি বিরতি ফিরে এসে জানাবো বিল ভিটা ধ্বংসের হোতা কে বা কারা আবারও স্বাগত একুশের এরjoke 2015 সালের পর থেকে মিলভিটার যে রুগ্ন দশা তার মূল কারণ সেই সময়ের চেয়ারম্যান শেখ নাদির হোসেন লিপু এবং তার সঙ্গপঙ্গদের দুর্নীতি মিলভিটা ও দুধের মতো সুন্দর সাদা বিলভিটা হয়ে শেখ নাদের হোসেন লিপু যিনি অবutthানে পালিয়ে যাওয়া শেখ হাসিনার চাচা 2015 সালের 31 মার্চ মিলভিটার চেয়ারম্যান হওয়ার পর থেকেই প্রতিষ্ঠানটিতে শেতচাarita প্রতিষ্ঠা করেন তিনি তৎকালীন প্রধানমন্ত্রীর পরিবারের লোক হওয়ায় তার একচ্ছত্র ক্ষমতাকে কেউ প্রশ্ন পর্যন্ত করেনি উল্টো তার সাথে যুক্ত হয়ে নিজের আখের গুছিয়েছে অনেকেই শেখ নাদের হোসেন লিপু নিজের স্বার্থে নিয়েছেন অপ্রয়োজনীয় অনেক প্রকল্প দুধ পাওয়ার সম্ভাবনা না থাকলেও গোপালগঞ্জে গড়েছেন একাধিক দুগ্ধ শীতলীকরণ কেন্দ্র গরু কেনার জন্য নির্ধারিত ঋণ কমিশনের বিনিময়ে বিতরণ করেছেন নিজের জেলার বিভিন্ন স্থানে যার ফলে সেসব ঋণ এখন আর ফেরত পাচ্ছে না প্রতিষ্ঠানটি এরিয়া অফিস থেকে এখানে লোক আসে না মাঝে মাঝে কিস্তির জন্য তাকে তাদের এলাকার মধ্যে যায় লোনটা দিচ্ছে গরু কেনার জন্য কিন্তু তারা ওই টাকা ইনভেস্ট করতেছে অন্য কোনো খাদে টাকাটা যেটা ফিডব্যাক পেতে পাইতেছে না সেখানে পরে টাকা দিতে পারছে না এখানে চেয়ারম্যানের বন্ধু রবিক মুন্সি এ লোন প্রতি পাঁচ হাজার টাকা ঘুষ নিছে এই বিভিন্ন কারণ মিলে কারখানা বন্ধ হয়ে গেছে নিজের কারখানার গো কিনতে বাধ্য করতেন খামারিদের উনি একটা কারখানা করছে ওই মুখ এই কাশিয়ানি নাম হইলো রুমি ফিড ওই রুমি ফিডের খাবার ওই আমাকে দিত ওই যে গরু ভালো হইতো না মন্দ হইতো না আর দুধ আস্তে আস্তে উগেই যেত রাজনৈতিক বিবেচনায় করেন মহিষ প্রজনন কেন্দ্র নামে বেনামে উনি ফরিদপুরে এই গরুর লোন দিচ্ছেন ফরিদপুর গোপালগঞ্জ শহরে তারপরে উনি মহিষের ফ্যাক্টরি করছে ওদিকে ওখানে প্রতিদিন এক লক্ষ টাকা করে আপনার লস হতো সেটাকে উনি ওইভাবেই চালা গেছেন লস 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 তারপরে গোখাদ্য রুমি ফিড উনি চালু করে জবরদস্তি উনি আমাদের লাহিরি মোহনপুরের মিল্কুইটার যে প্রতিষ্ঠিত খাদ্য গোখাদ্য করে সেটা বন্ধ করে দিয়েছিলেন গোচারণ ভূমি বরাদ্দ দিয়েছিলেন রাজনৈতিক বিবেচনায় সেই জন্য অপব্যবহার হচ্ছে গোচারণ ভূমির জমিগুলো মনে করেন যে ফাঁকের লোক বহু লোক পাচ্ছে আমরা গরু পাইলে তো আমরা জমি পাই না আর দূরে যাতে যায় তো ওরা রিজার্ভ হয়ে চলে আমরা তাকে টাকা দেখি নিয়ে যাওয়া আগে মেলবিটা দুধ দেবো কি আমার জমি দেয় আমরা দুধও দিই ধরেন তার প্রিয় স্বজন শেখ হাসিনার মতোই বিল নির্বাচনকেও প্রহসনে পরিণত করে বারবার ক্ষমতায় থেকেছেন শেখ লিপু পাঁচ আগস্টের পর থেকে তার আর কোনো খোঁজ নেই এই ষোলো বছরের মধ্যে মিলবিটা কোনো নির্বাচন ছিল না বুঝেছেন এক একতরফা যেমন বাংলাদেশ সরকার ছিল একতরফা শেখ হাসিনা চাষাও ছিল একতরফা শেখ হাসিনা বিদেশের তা এই বাংলাদেশের জনগণ রে মারিয়া লানের জিনে যার কারণে ওই সব কিছু ওনার ওনার পরিবেশ দিয়া সব কিছু লুটপাট করিয়ে নিয়ে উনি আমাকে মারিয়া থিয়ে গেল সে যে নির্বাচিত তিন তিনটা নির্বাচন করছে সমস্ত সময়ে আইনের পরিপন্থী বিধানকে লঙ্ঘন করে করা হয়েছে কিন্তু আমরা তো কেউ মুখ খুলে কথা বলতে পারিনি আমরা মুখ খুলে কথা বলে মিথ্যা মামলা করছি আমাকে তো মিথ্যা মামলায় দিয়ে অস্ত্র মামলা দিয়ে দেশ ছাড়া করা হচ্ছে তার সাথে অনিয়মের ভাগিদার সে সময়ের ভাইস চেয়ারম্যান শেখ আব্দুল হামিদ লাবলু যিনি সাবেক আইন সচিব শেখ মোহাম্মদ জহিরুল হক দুলালের আপন ভাই জহিরুল হক দুলাল পিস্তল দুলাল নামে পরিচিত ছিলেন আমলাতান্ত্রিক ক্ষমতাকেও তারা ব্যবহার করেছে আওয়ামী লীগের দলীয় লেজুর বৃত্তি হিসেবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একটি মামলায় অবৈধভাবে সাজা দিতে সেই মামলার বিচারকের মাথায় পিস্তল ঠেকিয়ে লিখিত রায় হাতে ধরিয়ে দিয়েছিলেন দুলাল যদিও বিচারক তারেক রহমানকে আইনি ধারায় খালাস দেন সিরাজগঞ্জে দুলাল লাবলুদের পুরনো বাড়িতে গিয়ে দেখা যায় সেখানে তারা আর থাকেন না একটু এগিয়ে গেলেই দেখা যায় ক্ষমতার প্রভাবে করেছেন প্রাসাদ সমী যদিও পাঁচ আগস্টের পর লাবলুকে আর কেউ দেখেননি সাধারণ সমবায়ীদের প্রতিষ্ঠান ধ্বংসের দ্বার গেছে অনিয়ম আর দুর্নীতির কারণে এখন কেমন আছে মিল্কিটা পাথরের বিস্তীর্ণ অঞ্চলে হেঁটে হেঁটে বাথানে বাথানে গিয়ে খামারিদের সাথে কথা বলে একুশের চোখের নিজেদের ভালো মন্দ নিয়ে সচেতন খামারিরা পরামর্শ দিলেন কিভাবে ভালো চলবে এই প্রতিষ্ঠানটি কিসে ভালো হবে খামারিদের সাধারণ সমবায়রা তো মিলবিটে বিগত পনেরো বছর চাপতে পারে নাই আমি যে ভালোভাবে কথা বলবো আমাদের তো মূল্যায়নে দেয় এরা এসে ধরেন বিভিন্ন টাকা পয়সা এখান থেকে নিয়ে বিভিন্ন জায়গা চলে যাচ্ছে প্রকৃত সমবায় যারা যতক্ষণ পর্যন্ত এই মিলবিটে পরিচালিত না হবে এতক্ষণ পর্যন্ত এই মিলবিটে আর এই অবস্থা কেউ দূর করতে পারবে না যতই হাই অথরিটি দেন কোনো দিকেই পারবেন না কারণ সমবায়ীদের আত্মবিশ্বাস হারা গেছে নির্বাচিত কমিটি হলে তার কাছে সবকিছু করা যায় ডিসেম্বর অন্তর্বর্তীকালীন ব্যবস্থাপনা কমিটি দিয়েছে সমবায় অধিদপ্তর খামারিদের কথার প্রতিফলন হিসেবে সেখানে একশো দিনের মধ্যে নির্বাচনের কথাও বলা হয়েছে ছয় জনের সেই কমিটিতে সমবায়ীদের পক্ষে রয়েছেন জেড খান মজলিস এবং মোস্তাফিজুর রহমান তারা নিজ এলাকায় সমবায়ের প্রাথমিক সদস্য হলেও তাদের বিষয়ে অভিযোগ গরুর খামারের সাথে যুক্ত না থাকার মজলিস ওনারা থাকে না না থাকে ওনারা এখানে ওই করে না কই খাবার আমরা কথা বলি দুজনের সাথেই তারা বলেন যোগ্যতার ভিত্তিতেই নিয়োগ পেয়েছেন তারা মিল্ক ফিটার গৌরব ফিরিয়ে আনতে কাজ করবেন বলেও জানান তারা বর্তমান সরকারের অধীনে যে আমরা যে দায়িত্ব এসেছি আমরা যদি পুনরায় চালু করতে পারি ইনশাল্লাহ আমার বিশ্বাস আমরা পূর্বের মতোই আবার সেই মিলবিটার যৌবন ফিরে আনবো ইনশাল্লাহ বহুত কমিটি আসছে তারা মিলবিটা পাঁচ বছর চার বছর করে অতিবাহিত করছে কিন্তু মিল্কিটের স্বার্থ কেউই দেখে নাই তবে নির্ধারিত দিনে নির্বাচনের চেয়ে প্রতিষ্ঠানটির সংস্কার জরুরি বলেও মনে করেন তারা সরকার যাচ্ছে এটা সংস্কার করতে মিলবিটা পর্যায়ক্রমে সংস্কার সব করতে তো সময় লাগেই সেক্ষেত্রে চেয়ারম্যান সাহেবের সাথে আলাপ করলে হয়তো বা এটা এক্সটেনশন করতে পারে আমরা তো ওই দিকে তাকিয়ে থাকব আর মিল্ক ভিটার চেয়ারম্যান বলেন সরকারের নির্দেশনা অনুযায়ী কাজ করবেন তিনি এখন আমার পরিকল্পনা এই যে যত সুযোগ সুবিধা ছিল আগে যেই স্বর্ণালী দিন ছিল মিল্ক ভিটার সেটাকে আবার ফেরত আনা যাতে ওরা দুধ দেয় দুধ দিতে পারে মিল্ক ভিটা দুধ পাবে উৎপাদন করতে পারবে উপার্জন করতে পারবে ওদেরকে টাকা দিতে পারবে মিল্ক ভিটার প্রতিটি স্তরে এখনো রয়েছে অনিয়ম আর দুর্নীতির বিস্ফোরণ সামনের দিনগুলোতে এসব দুর্নীতিবাজদের বিষয়ে আমাদের অনুসন্ধানী চোখ খোলা থাকবে আমাদের চাওয়া প্রান্তিক কৃষক আর সমবায়ীদের প্রতিষ্ঠান হোক মিলভিটা দর্শক শেষ করব তবে যাবার আগে আপনাদেরকেও সঙ্গে রাখতে চাই আপনার কাছে থাকা অনুসন্ধানমূলক তথ্য আমাদেরকে জানান আমরা তুলে আনব খবরের ভেতরের খবর লিখতে পারেন এই ঠিকানায় প্রযোজক একুশের চোখ একুশে টেলিভিশন জাহাঙ্গীর টাওয়ার দশ কারোয়ান বাজার ঢাকা এক দুই এক পাঁচ হোয়াটসঅ্যাপ করুন কথা বলুন এবং তথ্য ও ভিডিও শেয়ার করুন শূন্য এক নয় সাত দুই এক দুই এক দুই দুই এক এই নম্বরে দর্শক সাধারণ চোখে যা দেখা যায় না তা দেখানোই একুশের চোখের কাজ চোখ রাখুন একুশের চোখে